আমি নিতান্তই গরিব ছিলাম, খুব গরিব। আমার ক্ষুধার অন্ন ছিল না, আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না, আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না। অসীম দয়া শরীর আপনার। আপনি এসে আমাকে বললেন, না, গরিব কথাটি খুব খারাপ, ওতে মানুষের মর্যাদার হানি হয়। তুমি আসলে দরিদ্র, অপরিসীম দরিদ্রতার মধ্যে আপনার কষ্টের দিন, আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না। আমি আরো জীর্ণ, আরো ক্লিষ্ট হয়ে গেলাম। হঠাৎ আপনি আবার এলেন, এসে বললেন, দেখো, বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটি ভালো নয়, তুমি হলে নিঃস্ব। দীর্ঘ নিঃস্বতায় আমার দিন রাত্রি গনগনে গরমে ধুকতে ধুকতে, শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে, বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম। আপনার কিন্তু ক্লান্তি নেই। আপনি আবার এলেন, আপনি বললেন, এবার আপনি একটি ব্ল্যাকবোর্ড নিয়ে এসেছেন, সেখানে চক খড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লাইন টেনে দিয়েছেন। এবার বড় পরিশ্রম হয়েছে আপনার। কপালের ঘাম মুছে আমাকে বলছেন, এই যে রেখা দেখছো, এর নিচে অনেক নিচে তুমি রয়েছো। চমৎকার, আপনাকে ধন্যবাদ, বহু ধন্যবাদ। আমার গরিবনার জন্য আপনাকে ধন্যবাদ, আমার দরিদ্রতার জন্য আপনাকে ধন্যবাদ, আমার নিঃস্বতার জন্য আপনাকে ধন্যবাদ, আমার বঞ্চনার জন্য আপনাকে ধন্যবাদ, আমার সর্বহারাত্বের জন্য আপনাকে ধন্যবাদ। আর সবশেষে এই ঝকঝকে লম্বা রেখাটি, এই উজ্জ্বল উপহারটির জন্য আপনাকে ধন্যবাদ। আমি নিতান্তই গরিব ছিলাম, খুব গরিব। আমার ক্ষুধার অন্ন ছিল না, আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না, আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না। অসীম দয়া শরীর আপনার। আপনি এসে আমাকে বললেন, না, গরিব কথাটি খুব খারাপ, ওতে মানুষের মর্যাদার হানি হয়। তুমি আসলে দরিদ্র, অপরিসীম দরিদ্রতার মধ্যে আপনার কষ্টের দিন, আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না। আমি আরো জীর্ণ, আরো ক্লিষ্ট হয়ে গেলাম। হঠাৎ আপনি আবার এলেন, এসে বললেন, দেখো, বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটি ভালো নয়, তুমি হলে নিঃস্ব। দীর্ঘ নিঃস্বতায় আমার দিন রাত্রি গনগনে গরমে ধুকতে ধুকতে, শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে, বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম।